আর্ট কলেজের আর্ট কলেজ একটা পরিবার, আমরা এই পরিবার আমরা সবাই মিলে একসঙ্গে এক হয়ে একটি ছাতার নিচে এসে আমরা পুরো অনুষ্ঠান এবং পুরো কাজটি আমরা করতে পেরেছি। আমি বিশেষ করে আরও ধন্যবাদ দিব যারা সাংবাদিক এবং যারা কলাকৌশলী আজকে যারা আমাদেরকে গান গেয়ে এত সুন্দর একটি উপহার অনুষ্ঠান উপহার দিলেন তাদেরকে। আসলে আমরা শিল্পী, আমাদের চাওয়া পাওয়ার আসলে কিছু নেই। আমরা চাই সমাজ, রাষ্ট্র, দেশ সব কিছুই যাতে সুন্দর থাকে এবং একে যাতে আমরা ভালো রাখতে পারি। যেমন আমরা মাকে ভালোবাসি, এমন দেশকেও ভালোবাসি। শিল্পীদের কাজ হচ্ছে একটা কালের বিবর্তনকে সাক্ষী রেখে ওকে প্রকাশ করা, খেটে খাওয়া মানুষের মানুষের জীবনযাত্রাকে উন্নীত করা, এটা হচ্ছে শিল্পীর কাজ। এটা গান গেয়ে হোক অথবা ছবি এঁকে হোক বা যে কোনো মাধ্যমেই হোক। একজন ফটো সাংবাদিকের কাজ হচ্ছে মানুষের জীবনযাত্রাকে সমাজে তুলে ধরা। এটা হচ্ছে একজন ফটোগ্রাফারের কাজ। ফটোগ্রাফাররা কিন্তু একজন শিল্পী। আমি অনুরোধ করব বগুড়াবাসীকে যাতে এই ফটোগ্রাফার, সাংবাদিক বা শিল্পী বা শিল্পের সঙ্গে যারা সম্পৃক্ত, যারা আসলে ভিজুয়াল কাজ করে বা ছবি আঁকেন বা ছবি ই করে এক্সিবিট করেন, যাতে একটা গ্যালারি হয়। আমরা চেষ্টা করছি, আমরা শুধু এটা চেষ্টা করছি না, বাংলাদেশে যতগুলি আর্ট কলেজ আছে বা বাংলাদেশে যতগুলো শিল্পী আছে তাদের প্রত্যেকেরই যাতে আমরা ভালো জায়গা দিতে পারি। এবং অনেক আমাদের শিল্পীদের মধ্যে গত পনেরো বছর অনেক বৈষম্য হয়েছে, এই বৈষম্যগুলি যাতে আমরা দূর করতে পারি, এটা আমাদের একটা প্রধান কাজ হিসেবে আমরা নিয়েছি। এটার একটা অংশ বিশেষ আমরা এই কাজগুলি করেছি এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব আরও সুন্দরভাবে এই কাজগুলি গুছিতে। এবং আমি খুব সবাইকে ধন্যবাদ দিব এবং আমি খুব প্রাউড ফিল করছি যাতে আমার সঙ্গে যারা কাজ করেছে, আমি আসলে একা কোনো কাজ করি নাই, আমার এখানে কোনো কৃতজ্ঞ মানে মানে আমাদের কোনো ক্রেডিট নাই। আমার ক্রেডিট হচ্ছে আমাদের এই যে ছোট ভাইরা যে আমার সাথে সংযোগ দিয়েছে, এত দূর থেকে এসেছে, সিরাজগঞ্জ থেকে এসেছে, খুলনা থেকে এসেছে, বরিশাল থেকে এসেছে, অন্য এক জায়গা থেকে এসেছে এবং সবাই এত পরিশ্রম করেছে যেটা আসলে বলে শেষ করা যাবে না। এবং আপনারা যারা দেখেছেন, শুনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি পরিশেষে আমাদের জাহাঙ্গীরকে একটু আমার সঙ্গে এসে দাঁড়াতে বলবো এবং যদি জাহাঙ্গীর আরও দুইটা কথা বলে আমি অত্যন্ত প্রাণিত হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, জাহাঙ্গীর ভাই ওই পাশে।
ধন্যবাদ।